আর দাঁড়াবেন না, আর উঁচা হবেন না, রেকর্ড হলে হোক না হলে না হোক। আবার দাঁড়াবেন, ঝামেলা আছে কিন্তু বলে দিলাম। আর একবার যদি একটা একটা মাইক ফেঁকে মারবো আমি, কারণ আমার যা ডুবানের ডুবাইছে এরা, যা উঠানের উঠাইছে, ওইগুলো আমি কেয়ার করি না, এগুলো জন্ম দিছি আমরা। যখন এদেশে বরফ বেচত সাইকেলে করে, বরফ বেচত বুঝেন না, ওই যে কসমেটিক্স ফিতা বেচত, তখন ওই ক্যাসেটের ফিতাত করে আমগুলো ওয়াজ চলতো। তো এখন এগুলো জন্ম দিছি এরা যখন বাপে অস্বীকার করে, তাহলে বাপের হলো বেজন্মা সন্তান, কথা কয় না। এই সন্তানরা যদি পিতার সাথে বেয়াদবি করে বুঝতে হবে, বুঝে থাকার পরও যদি বেয়াদবি করে বুঝতে হবে তো বাপের আসল সন্তান না। এরা বিভিন্ন সময় ওয়াজ রেকর্ড করতে আসে, কিন্তু মূলে আসে ভাইরাল হওয়ার জন্য, এদের ব্যবসার নিয়ম। এরা আলেমকে কিভাবে গালি দিবে, কিভাবে কাটছাট করবে, এই বিষয়গুলো নিয়ে এরা করে, কারণ লেখাপড়া নেই তো। আপনারা ঠিক করলেও ঠিক, ঠিক না করলেও ঠিক। আমি কি ব্যাঠিক কথা পেরেছি? বাস্তব না বাস্তব? কে বাবা, তুমি দিন প্রচার করবে, ভালোভাবে প্রচার করো, যেটা সত্য সেটা প্রচার করো। কেন তুমি একজন আলেমের সম্মান ক্ষুণ্ণ করো? আল্লাহ এতেই তোমাকে বরকত দিবে। আর ইউটিউবের কামায় হালাল না হারাম এটা একটু যাই না নিও। ওয়াজ চলতেছে ফাতেমার কিসসা, হঠাৎ করে আমেরিকান একটা ন্যাংটা মহিলা অ্যাডভাইস, কথা কয় না। তো 10 কেজি দুধের মধ্যে এক ফোঁটা সেনা দিলি তো শেষ। হ্যাঁ হ্যাঁ, ওয়াজ মাহফিলের দ্বারা অনেকে ভালো হয় আলহামদুলিল্লাহ, কিন্তু ভালোর জায়গায় মন্দ বেশি হইতেছে, ভালোর জায়গায় মন্দ বেশি হইতেছে। এই জন্য আমাদের প্রত্যেকটা কাজ আমাদের নিয়তকে সহি করা দরকার। একটা কথা জীবনভর মুখস্থ রাখবেন, যে কোনো ভালো কাজের চারটা বিষয় ঠিক থাকলে ও ভালো কাজ কোনোদিন মন্দ হবে না। আমি কি বলবো সেই চারটা বিষয়? একের কাগজ কলম থাকলে লিখে নেন, জীবনেও কারো কাছে শোনেন নাই। যে কোনো ভালো কাজ, রাজনীতি করেন, জনসেবা করেন, বক্তৃতা করেন, পীরের মুরিদ হন, বা ব্যবসা করেন, বা চাকরি করেন, বা সমাজের সালিশ করেন, যে কোনো ভালো কাজ করার আগে যদি চারটা বিষয় ঠিক রাখেন, আপনার এ কাজ কোনোদিন মন্দ হবে না। সে চারটা বিষয় কি কি? নাম্বার 1, যে কাজ করবেন সে কাজের ক্ষেত্রে নিয়তটা সহি হইতে হবে।
নাম্বার 2, যে কাজ করবেন সে কাজের পক্ষে কথাটা হক কথা হইতে হবে। নাম্বার 3, যে কাজ করবেন সে কাজের পক্ষে তরিকাটা হইতে হবে হক তরিকা। নাম্বার 4, যে কাজ করবেন ওই কাজটা হইতে হবে হক কাজ। এবার আসেন বাইঙ্গা মিলে বলে দিই, হক নিয়ত, হক কথা, হক তরিকা, হক কাজ। মুখস্থ করেন, হক নিয়ত, হক তরিকা, হক কথা, হক কাজ। এই চারটা যদি ঠিক থাকে হক হবে না কোনোদিন ঠক, বেড়ে দেবে সুন্দরের ঢক। কথা কন ঠিক কিনা? এই চারটার একটা যদি বেশ কম হয়, ওই লড়াই যখন লাগবো, ফেতনা লাগবো, মনে করবেন এই চারটার একটা ছুটে গেছে। কথা বুঝতে পারছি? কাজেই সব ভালো কাজ করার আগে চারটা বিষয় ক্লিয়ার রাখা দরকার। আল্লাহ আমাদের সবাইকে জীবনভর ভালো কাজ ভালোভাবে করার তৌফিক দান করে। আবার বলেন আমিন। এভাবে তো মনে চলতে হবে না। উল্লাপাড়া থানায় যে কারেন্ট এত আদর করে আপনাদের, আজকে আমি দেখলাম। চেয়ারম্যান মহোদয়কে বলবো, যেভাবেই হোক জনগণের এই ভোগান্তির কথাটা অন্তত বিদ্যুতের সেক্টর থেকে এই বিড়ম্বনা এটা একটু আপনারা তুলে ধরেন। কারণ আমি আমার জীবনে কোনোদিন উল্লাপাড়া থানায় যে আজকে যে কারেন্টের যে অবস্থা দেখলাম, এই যদি হয় এই অবস্থা এই থানার ক্ষেত্রে বিদ্যুৎ ইলেকট্রিসিটির লাইনের ক্ষেত্র বিশেষ, তাইলে বাবা তাইলে তো শেষ। আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গার মানবতার উন্নতি আল্লাহ নিজ কুদরতি হাতে দান করেন। আবার বলেন আমিন, আবার বলেন আমিন। ভাই কষ্ট নিলেন আমার কথা, বেজার হইলেন? বেজার হওয়ার কোনো দরকার নাই। দিল থেকে কথাগুলি শোনেন, যেই পরিবেশ আছে এই পরিবেশে আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। অনেকে বলছে হুজুর বৃষ্টি হবে, মাহফিল মনে হয় সম্ভব হবে না, অনেক অনেক কথা বলছে। কালকেও বলছিল, কালকেও হইছে, আজকেও হইছে, আগামী কালকেও হবে। তা আমি সবাই একটা কথা বলি যে ভাই, যদি বৃষ্টি ঠেকাইবার না পারেন তো হুজুর হইছেন কে? বৃষ্টি যদি বন্ধ না রাখতে পারেন আল্লাহ বইলা, তে মুসলমান হওয়ার দরকার কি? কথা হয় না।
আপনার যখন প্রয়োজন হবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বৃষ্টি দিবে। আপনার প্রয়োজন নাই, আল্লাহ আপাতত আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, সুন্নত মোতাবেক দোয়াটা পড়েন, দেখবেন আল্লাহ তাআলা আপনার আয়োজন বুঝে প্রয়োজনের ক্ষেত্রে বৃষ্টির প্রয়োজন হলে বৃষ্টি দিবে, বৃষ্টির প্রয়োজন না হলে বৃষ্টি দিবে না। ক্ষমতা কার হাতে? জোরে বলেন কার হাতে? আল্লাহর হাতে। তো আল্লাহ যা বলার বলছি, এরপরও যদি আল্লাহ দয়া করে বৃষ্টি দিয়েই দেয়, তাহলে বুঝতে হবে এটা মালিকের ইচ্ছা, আমাদের জন্য মঙ্গল, এটাই মঙ্গল। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি আমাকে ঘন্টাখানেক সময় দিবেন? হ্যাঁ না সারা রাত আপনারা থাকেন, আমি আমার টাইম মোতাবেক কথা বলে চলে যাব ইনশা। আবার বলেন ইনশা আল্লাহ। একটু কষ্ট না হলে দুই হাত তোলেন তো বাদান, একটু হাত টান টান করে তোলেন তো বাবা, সোনার বাপ জানার কলজা টুকরা যুব হাত তোলেন তো মাশাআল্লাহ। এবার মোট করে ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন। বেহেশতের বাগান সাজানোর নিয়ত করে শাপলা ফুলের মতন আঙ্গুলগুলো ছড়ান তো। হ্যাঁ, এবার ঘুমের ভাব কাটানোর জন্য অ্যাটেনশন ঠিক করণের লক্ষ্যে ফাসিক মুনাফিকদের থেকে দূরে থাকার জন্য একটু ডাইন বাম নাড়াচাড়া দেন, জোরে জোরে নাড়েন, জোরে নাড়েন, মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায়। এবার একটু তাকবীর দেন তো জোরে, আল্লাহু আকবার। দেন সে কেরা কয় না, একটু জোরে কোন তো আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ভালো লাগলো না? কষ্ট হইলো আপনাদের? বেজার হইলেন? সবকিছু শুরুতে জানতে চাই আপনারা কেমন আছেন? আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। এবার আসেন আলোচনার দিকে যাওয়া যাক। আমাদের ভাই হযরত মাওলানা ফরহাদুজ্জামান মাহাদি সাহেবের সুরালু কণ্ঠের আলোচনা আপনারা শুনতেছিলেন। এর এক পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি, বসেছি। আল্লাহ যেন আমার জবান দিয়ে সহি সহি কথা বের করে দেন। আল্লাহ আমাদের সবাইকে ইখলাসের সহিত কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আপনি আমাদের অতীতকে মাফ করে দেন। ও সোনা ভাই, অতীতে গুনাহ নাই তো মাফ চাইতে আমিন বলতে কি কোনো আপত্তি আছে নাকি? আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন। আল্লাহ আপনি আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন। ইয়া আল্লাহ, অত্র অঞ্চলের সমস্ত কবরওয়ালাদের কবর আযাব মাফ করে দেন। ইয়া আল্লাহ, জিন্দাদের জন্য হেদায়েতের ফয়সালা করে দেন। তামাম সৃষ্টি জীবের জন্য শান্তির ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ, যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবিরিয়া, সমস্ত হক তরিকতের আল্লাহ ওয়ালাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন এবং ওনাদের রুহানিয়াত, ফাইজিয়াত, বারাকাত এই মাহফিলে আপনি দান করেন। যত ওলি আল্লাহ বর্তমান জীবিত আছে সবার হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আজকের এই মাহফিলের আয়োজন, উলামায়ে কেরামের আগমন, মুসলিম মিল্লাতের পদার্পণ নবীজিকে উসিলা করে দয়া মায়া করে কবুল করে নেন। আবার বলেন আমিন। মোহতারাম হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের হাজারো আয়াত থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, তোমরা যদি আমি আল্লাহর মাহবুব বান্দা হতে চাও তাইলে দুইটা কাজ করো। কয়টা কাজ? আবার বলেন না, সবাই কথা বলতেছেন না। কয়টা কাজ? আরেকবার কোন, কয়টা? দুইটা। কি কি? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দাও নবী গো, এই পৃথিবীর মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্য, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য নবীজি আমি রব্বুল আলামিন আপনার উপরে কমপ্লিট কোড অফ লাইফ কোরআন নামক কিতাব নাযিল করলাম। ও নবীজি, এই কোরআনুল কারীমের মাধ্যমে ঈমান নামক দৌলত যারা অর্জন করলো, আমি আল্লাহ তাদের ডাক দিয়ে বললাম, ঈমানদার বান্দা বান্দিগণ, তোমরা যদি আমার মাহবুব বান্দা হতে চাও, তোমরা যদি ওলি আল্লাহ হতে চাও, আমি রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা কাজের নির্দেশ দিলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে তুমি খালিক তুমি মালিক, তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দা আছে মন। বলেন বলেন, যার সাথে মোর বান্দা আছে মন। এই মনটা কার সাথে বান্দা? কথাই কবার চায় না, কার সাথে বান্দা? আল্লাহর সাথে বান্দা থাকলে একটু জোরে বলেন না, যার সাথে মোর বান্দা আছে রে মন। বলেন, যার সাথে মোর বান্দা আছে রে মন। রে তুমি খালিক তুমি মালিক, বলেন তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দায়াসের মন, বলেন না, যার সাথে মোর বান্দায়াসের মন। নারে তাকবীর। কয়টা কর্মসূচি? দুইটা। খুব খেয়াল করবেন বাজান, রেকর্ড হইতেছে, আপনারাও অন্তরাত্মা রেকর্ড করবেন। দুইটা কর্মসূচি। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নম্বর কর্মসূচি, সকল ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? এটা কি কোরআনে আছে না নাই? বলেন আছে না নাই? আমি কি আপনাদের সামনে গান গাইলাম? এরপরে কি কোনো ছন্দ বললাম? আমি কি তেলাওয়াত করেছি কোরআন? বলেন কি? আপনারা বলেন তো দেখি, মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়ে না কমে? হ্যাঁ, এ কথা কোরআনে আছে না নাই? আল্লাহ বলছেন কি বলেন নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যে লোকটা দেখবেন জবান খুলতে চায় না কোরআন শোনার পরও, বুঝে নিবেন সম্ভবত ভিতরে ভেজাল আছে, হয় বুঝতেছে না, আর নাহলে মন ছটফট করতেছে, মন স্থির নাই। কথা বলেন ঠিক কি না? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। কেন? এই মুমিনেরা সর্বাবস্থায় আমি আল্লাহর উপর ভরসা রাখে। আল্লাহু আকবার। এখন তাদের ঈমান বাড়ে, তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন সোনার বাপজানেরা, সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের বাবারা বলেন তো আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, এটা উল্লাপাড়ার জমিন, উল্লাপাড়ার জমিন কামলা দিয়া জমি। উল্লাপাড়ার মানুষ কামলা কিষান হইতে পারে, কিন্তু ভিতরে কোরআন সুন্নাহ ওলি আল্লাহর দরদ আছে। কথা কোন ঠিক কিনা? ওলি আল্লাহ যেখানে, মুসলিম উম্মাহ সেখানে। কথা বলেন ঠিক কিনা? এবার পিছনে বাইরে আবার একবার বলবেন, সামনের বাইরে চুপ থাকেন, পিছনে বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাবারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাবারা পিছনের বাবারা মিলে জিলে বলেন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আল্লাহু আকবার বললে লাভ না লস? কেমন লাভ? কোন বান্দা যখন একবার কয় আল্লাহু আকবার, আল্লাহ আপনি সবার বড়, আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিয়ে কয় বান্দা তুমিও বড়। আরো আসতে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন দ্বিতীয়বার কয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় বান্দা তোর বাপ মা বড়। বান্দা যখন আবার তৃতীয়বার কয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় বান্দা তোর দাদা দাদিও বড়। বান্দা যখন আবার কয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় বান্দা রে, তুই যে মিল্লাতের সন্তান, যে মিল্লাতের সওয়াল, যে বংশের সন্তান, এই বংশের এই মিল্লাতের যিনি প্রধান আমার প্রিয় খলিল ইব্রাহিম নবীও বড়। বান্দা যখন আবার কয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় বান্দা রে, এই ইব্রাহিম খলিলের রুহানি পিতা, তোদের রুহানি পিতা, জানে না বানাইলে আমি জগতের কিচ্ছু বানাইতাম না। সৃষ্টির মূল হাবিবে রাসূল, মদিনার বুলবুল, আমার প্রিয় হাবিবে কিবরিয়া মুহাম্মদ নবী, তিনিও বড়। বান্দা যখন আবার কয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় ও বান্দা আমার, আমার বান্দা রে, আমার দেওয়া জবান দিয়ে তুই কইতেছিস আমি আল্লাহ বড়, ও বান্দা তোর এই জবানটা তো আমি দিছি, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, এটা আমার দেওয়া, আলাম না যে আল্লাহু আইনাইন, তুই যে চোখ দিয়ে দেখোস বান্দা, এই চোখটাও তো আমার দেওয়া। বান্দারে তোর যে সুন্দর চেহারা, সুন্দর সুরত, structure, body fitness, body builder, ফি আইগি সুরাতিম মা শারাকাবাক, এটাও তো আমার তৈয়ার করা। ও বান্দা তোর হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, নাকের জায়গায় নাক, মুখের জায়গায় মুখ, চোখের জায়গায় চোখ, চুলের জায়গায় চুল, ভুরুর জায়গায় ভুরু, এরপরে পেটের জায়গায় পেট, বুকের জায়গায় বুক, ঘাড়ের জায়গায় ঘাড়, এ সব সেটিং ফেটিং এগুলো তো সব কারিগরের কারিগর আমি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এটা তো সব সৃষ্টির স্রষ্টা আমি। বান্দারে এমন একটা সময় তোর ছিল, এখন তুই সব সেটিং ফেটিং পেয়েছিস, কিন্তু এমন একটা সময় ছিল বান্দা, হাল আতা আলাল ইনসানি আইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, উল্লেখযোগ্য কোনো বস্তুই তুই ছিলি না বান্দা, আমি তোরে সুন্দর করে বানাইছি, যার কারণে আমি আল্লাহ কুত্তা বানাইয়া আহসান কই নাই, গরু বানাইয়া আহসান বলি নাই, ছাগল বানাইয়া আহসান বলি নাই, টিকটিকি, সার পোকা, তেলাপোকা, উই পোকা, ঘোড়া, ছাগল, ভেড়া ইত্যাদি বানিয়ে আমি আহসান বলি নাই। তুই মাত্র আদম সন্তানের ক্ষেত্রেই আমি আল্লাহ আহসান বলেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি রব্বে কারীম তোকে সুসমণ্ডিত, সুশ্রী, ওয়ান্ডারফুল, বিউটিফুল, সুপার করে বানাইলাম, কিন্তু বান্দা আফসোস তোর জন্যে, ও বান্দা বানাইলাম আমি, গাদ্দারি করস আমার সাথে, সবচাইতে বড় নিমক হারাম তুই রে বান্দা। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, সবচাইতে বড় নিমক হারাম তুই রে বান্দা। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান আমি রবের পথ ভোলা তোকে কিসে করে দিল রে বান্দা। আমি জানি তোর অতীত জানি, বর্তমানও জানি, ভবিষ্যতও জানি, তুই গুনাহ করতে করতে হয়ে গেছিস গুনাহগার, আমি আল্লাহ তোকে মাফ করব বিদায় একটা নাম রেখে দিয়েছি গফফার। কাজী গফফার হয়ে আমি আল্লাহ তোকে বলছি, যেহেতু আমার দেওয়া জবান নিয়ে আমার গুণগান গাস, এই জন্য আমি আল্লাহ বলছি বান্দা তুই গুনাহগার আর দূরে থাকিস না। ফাফিরু ইলাল্লাহ, আয় বান্দা তুই আয় আমার দিকে দৌড় মার, বান্দা তুই আমার দিকে ফিরে আয়। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড় মারো বান্দা, প্রতিযোগিতার মাধ্যমে আমি রবের কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য দৌড়াও। বান্দা তুমি ভাবিও না এত গুনাহ করেছি আল্লাহ কি তুমি আমাকে মাফ করবা। ও বান্দা তুমি আমার দরবারকে নিরাশ হওয়ার দরবার মনে করিও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দরবার নিরাশ হওয়ার দরবার না রে বান্দা। বান্দা তুই আমার দেওয়া জবান দিয়ে আমারে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোর কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চা। ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব, আমি তোর চাওয়া পাওয়া মিটিয়ে দেব। বান্দা তুই ভাবিস না আমি তোর অনেক দূরে, না বান্দা না, আমি তোর এতটা কাছে, তোর মাও তোর এত কাছে নাই, তোর বাবাও তোর এত কাছে নাই। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি রব্বে কাবা তুই বান্দার ঘাড়ের রগের চাইতেও নিকটে। কাজেই বলছি বান্দা আমার দেওয়া জবান নিয়ে গুনাহ মাফ নেওয়ার জন্য আমাকে ডাক দে, আমি তোকে মাফ করে দেব। মুহতারাম হাজিরিন, পেয়ারে হাজিরিন, কে কোন পীরের মুরিদ আমার জানার দরকার নাই, কে কোথা থেকে এসেছেন তাও আমার জানার দরকার নাই। যদি বুঝে থাকেন যে আমার আপনার জীবনে গুনাহ আছে, তাহলে গুনাহ মাফ চাওয়ার জন্য নায়েবে রাসূল উম্মতের হক্কানি আলেমদের মজমায় বসে এই গভীর রজনীতে চিৎকার দিয়ে আল্লাহকে একটা ডাক দিয়া বলেন না আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, বলেন এই জবানটা কে দিয়েছে? আবার বলেন কে? আল্লাহ বলে, বান্দা আমার, আমার দেওয়া জবান দিয়ে তুই বলতেছিস আমি বড়, যা আমি আল্লাহ বলে দিলাম তোর গুনাহ ছোট, তোকে মাফ করে দেওয়া আমার ক্ষেত্রে বড়, যা আমি তোকে মাফ করে বড় জান্নাতটা দিয়ে দিলাম। তাহলে বলেন আল্লাহু আকবার বললে লাভ না লস? শুধু শুধু লাভ না, আরো লাভ। শোনেন, তাফসীরের কিতাবে আছে, কোন বান্দা যদি পৃথিবীর কোন এক কর্নার থেকে একবার বলে ভক্তি সহকারে আল্লাহু আকবার, আল্লাহ আপনি সবার বড়, সায়েন্স বলে আমার বন্ধুগণ 12,000 প্রকার মহামারী থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। বড় কে? বড় কে? বড় কে? আবার বলেন বড় কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, লম্বা করার কোন সুযোগ নেই রে বাবা। আমি তো আপনাদের আর নতুন কোন বন্ধু নয়, আমি তো আপনাদের কাছে নতুনত্ব নিয়ে বাজার নতুন মানুষ হিসেবে আসি নাই। এই সিরাজগঞ্জ জেলার মাটি ও মানুষের সাথে আমার একটা বেশ আন্তরিকতা রয়ে গেছে বাবাজি। নারী পুরুষ আমার বন্ধুগণ, আবাল বনিতা, বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী, অরুণ তরুণ, দারুণ ভাবে আমাকে পছন্দ করেন। পছন্দ যদি না করতেন ও বন্ধুরি, এই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আমার বন্ধুগণ এই জায়গায় আসতে পারতেন না। মহব্বত আছে বিদায়, পছন্দ করেন বিদায় বাজান আপনারা এসেছেন, এসেই পড়েছেন। যেহেতু বাজান আমি আপনাদেরকে কি উপঢৌকন দেব, কি গিফট করব, কি আমার বন্ধুগণ উপহার দেব? আরে বন্ধু, উপহার এতটুকুই দিব উম্মতের আলেমদের পক্ষ থেকে। ওলি আল্লাহ যদি হতে চান রে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা যারা ঈমান নামক দৌলত অর্জন করেছো, আমি তোমাদেরকে বললাম দুইটা কর্মসূচি পালন করিবা। এই দুই কর্মসূচি তোমরা পালন।